এই রোহন দা, এই রোহন, এটা কিন্তু ধরো না, নিতে পারছি না।
ছবি নেবে তো বললাম তো।
না না, আমরা পাইনি, আমরা পাইনি। কেমন লাগলো? কেমন লাগলো একটু বলো।
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগছে, কারণ এই ছবিটা দশ বারো বার দেখা যায়, এটা আমার সেকেন্ড টাইম, আর ভীষণ ভালো লাগছে, ভীষণ ইমোশনাল আমি তো, আমার আরো বেশি ভালো লাগছে কারণ ইমোশনাল স্টোরি, কান্নাকাটি চলছে হলে, তো খুব ভালো লাগছে।
অঙ্গনার সঙ্গে অঙ্গনা রয়েছে।
অঙ্গনা নিজেই বলতে পারে কথা, জনও আছে এখানে।
না না,
খুবই খুবই ভালো লাগলো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছে দেখতে। এটা অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম আমার দেখা। আহ, কি বলবো, মানে আমরা তোমরা হ্যাশট্যাগ দেশু বানিয়েছো, কিন্তু আমি তো ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি এদেরকে। এদেরকে যখন এতদিন পর, দশ বছর পর, ওভার ডেকেড পর দেখছি, খুব ভালো লাগছে। আর কৌশিক গাঙ্গুলির film, it's one of my favourite director anyway, so enjoying it. বাকি তো তোমরা জানোই সবার কেমন লাগছে।
জন, এই যে বললে দাদা বৌদি, তোমার একটা দায়িত্ব আছে কিন্তু।
দায়িত্ব তো আছে, অ্যাবসলিউটলি। হ্যাঁ, দাদা বৌদি হলে দায়িত্ব তো থাকবেই। তো দেখো, সব বিরতির আগে বলে দিলে কেস, ঠিক আছে, বিরতিটা হয়েছে তো, আর মুভিটা বাকি আছে এখনো, ঠিক আছে।
কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আজকে ধুমকেতু দেখতে আসা, যেটা মূলত এই ছবির যে দেব জুটি ছিল জন্য, এই জুটির জন্য দেখতে আসা, সেটা কি প্রতীক্ষা অপেক্ষা?
হ্যাঁ, ডেফিনেটলি। আমি আহ, ছোটবেলায় আমার প্রথম সিনেমা দেখাই এই জুটি দিয়ে, তো সেখানে এরা আবার ফিরেছে, আমার তো খুবই ভালো লাগছে। আর আমি চাইবো আরো আরো সিনেমা আসুক, তো এই অপেক্ষা।
প্রতীক্ষার পরবর্তী কাজ আসছে বা দর্শকেরা অপেক্ষা করে আছে তোমায় দেখার জন্য।
কাজ আসছে, অনেক কাজই আসবে পরপর, এইটুকু বলতে পারি। আপাতত আমিও ভালো চরিত্রের অপেক্ষায় আছি, যাতে আমি টেলিভিশনে আবার ফিরতে পারি।
খুব ভালো, খুব সুন্দর, সকলের দেখা উচিত। এবং মানুষের মধ্যে অলরেডি মানে অনেক ভালোবাসা পেয়েছে ধুমকেতু মানুষের কাছ থেকে। আহ, আমরা সেটা বক্স অফিসে দেখতে পাচ্ছি রিপোর্ট থেকে। সো যারা এখনো দেখেনি তাদের এসে দেখা উচিত।
এবার তোমার ছবি কি আবার দেখতে পাবো? আরে
কি বলবে ধুমকেতু নিয়ে? হ্যাঁ, ভীষণ খুশি আমি। এত বছর পর এই ছবিটা, যেটা আমরা সবাই I think wait করছিলাম, সেটা ফাইনালি দশ বছর পর এলো, এত স্পেশাল ভাবে এলো, আর এখন সব রেকর্ড ব্রেক করছে। তো I am very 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 proud of Dhumketu and for the team Dhumketu. দেবদার জন্য তো প্রচণ্ড খুশি, and so for Dev Entertainment Ventures as well, and শুভশ্রীদিকেও আর সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এইভাবেই আরও বড় ব্লকবাস্টার হোক ধূমকেতু।
Thank you.